ভিডিও দেখার আগে হেডফোন ইউজ করো আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো।
আ লোককে শোনা আমার, নড়ে না নড়ে না, টুকুস করে ওষুধটা খেয়ে নাও।
আমি আর মদ খাওনি, ওই মদেই আমার অনেক কেরানি খাইয়েছে। বাবা গো, বাবা,
তোরই তো দোষ বাড়া, মদের পিন্ডি খেয়ে দেয়ালে মুতিছিস। তোকে বাড়া কে বাইক চুরি করতে বলেছিল?
নেশাটা চাপ হয়ে গেলে তো মদের ঘরে কি করে বলেছি বুঝতে পারিনি।
তুই বাড়া চুপ কর, ওষুধটা দিচ্ছে, চোখ করে খেয়ে নে। তাহলে শোন, এখন আমাদের হাত কাঁচা, আগে পাকতেরা করে নি, তারপরে এই যা বড় বড় না রে ভেড়া চোদা, চুরি করবো।
কি বাড়া? ও কি দেখবো বাঁটা আমার?
ওদিকে দেখ না বাড়া।
না বাড়া, আমি আর চুরি করবো নি।
আরে বোকা চোদা, চুরি না করলে পয়সা আসবে কোত্থেকে? পয়সা না এলে মদ আসবে কোত্থেকে?
কই একটু দে খাই।
আরে বোকা চোদা, ফোনটা তো আগে চুরি কর, তারপর তোকে বিদেশি মদ খাওয়াবো।
খাবি তো?
হ্যাঁ। ওই দাঁড়া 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 দাঁড়া, একটা ছোট করে মিটিং করে নিতে হবে। ভাই ভাই আর ফোনটা দেবে? একটা আর্জেন্ট কল করবো।
অবশ্যই দাদা।
হ্যালো বৌদি, পিঙ্ক কালার নেবো না রেড কালার নেবো? এ বাবা, আমি ও কথাটা বলিনি গো। হ্যালো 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 বৌদি, নেট স্লো করছো গো। হ্যালো
এ শালার ধান্দা খারাপ আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বৌদি, সামনে হোলি আসছে তো, কি কালার রং নেবো সেটা জিজ্ঞাসা করছিলাম গো। হ্যালো হ্যালো বৌদি, নেটওয়ার্ক আসছে না। হ্যালো হ্যালো হ্যালো,
আমার সব চলে গেল।
ওখানে পাঁচ মিনিট বস, আমি দশ মিনিটে আসছি।
এ বাড়া গেছে তো গেছে, আর আসার নাম নেই বাড়া। বাঙালি এটা না বাজে সব আছে।
আরে বোকা চোদা, ঘুমটা তো আগে চুরি কর, তারপর তোকে বিদেশি মদ খাওয়াবো।
ওই বিদেশি মদ খায় বলেছে তো, বাংলা খেয়ে খেয়ে মা পেটে শ্যাঁদলা পড়ে গেছে। কুকুরের পেটে গিয়ে হজম হবে তো কি জানি বাড়া, না হজম হলেও দুটো ইনো খেয়ে নেবো, তবু মা মদটা খাবো, খাবো কিন্তু মা সেই আমি।
এসে গেছি এসে গেছি।
আয় ভাই আয়, বস, বুকে বসবি নাকি কোলে?
বুকে বসে কাজ নেই, মাটিতেই আমি ঠিক আছি।
যাই না গুর।
দে প্যাক করি।
উফ কি চাবুক মদ রে মা, খেলুম উরুস করে ঢুকে গেল, কোনো কষ্ট হলো নি। এই জন্যই মনে হয় বলে বিদেশি মদ। মদটার কি নাম রে?
ওই তো বাংলো ডিওম,
নাম শুনেই মা নেশা হয়ে যাচ্ছে মা। কই আর এক প্যাক করতো। যাই বলিস আর নাই বলিস ভাই, মদটা কিন্তু চাবুক। কি একটা নাম বললি জানো?
বাংলো ডিওম,
হ্যাঁ ওইটা। আমি এই প্রথমবার বিদেশি মদ খেলুম বাড়া, শুধু তোর জন্য। আমি জানি তুই আমায় খুব ভালোবাসিস।
ভালোবাসার কুমুদ। এনে আর এক প্যাক মদ খা।
একটা সত্যি কথা বলবো,
বল।
তোকে আমি খুব ভালোবাসি। না বাংলায় বলবো নি, বিদেশি গেছি বিদেশিতে বলবো। Love you to love me. আর একটা আমি খাই। আমাকে কেউ ভালোবাসে না, আমার ভালোবাসাটা কেউ বুঝতেও চায় না। তুই একমাত্র বুঝিস। তুই আমায় কখনো ছেড়ে যাবি নি। হ্যাঁ
তোকে ছেড়ে দিলে কাকে দিয়ে চুরি করাবো? হ্যাঁ হ্যাঁ, তোকে যেটা বলছিলাম, আমরা তো অনেক ছোটখাটো চুরি করলাম, এবার একটা বড় চুরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোন, ও পাড়ার নঙ্কু দাদের বাড়িতে অনেক সোনা দানা আছে, চুরি করতে পারলেই সোনায় সোহাগা।
ওসব ছুঁচো মেরে হাত বন্ধ করতে পারবো না, ঠিক আছে? চুরি করতে হলে আম্বানির ঘরে চুরি করবো মা, নাহলে চুরি করবো নি মা।
আরে বোকাচোদা, মদের বাঁড়াকে কি বলছিস? ওরা যদি একবার চুরি করতে পারি না, তোকে প্রত্যেকদিন বিদেশি মদ খাওয়াবো, তোকে বিদেশি মদের পুকুর করে দেবো, তুই প্রত্যেকদিন ওতে চান করবি বোকাচোদা। চ এবার।